আজকে আমরা একটা স্কুল বাস বানাবো, আর এই স্কুল বাসটা বানানোর পর আমাদের গ্রামের বাচ্চা ছেলেদেরকে একেবারে গিফট করে দেবো ফ্রিতে। তার জন্য আমরা সবাই মিলে চলে আসলাম অ্যামাজন জঙ্গলে। সেখান থেকে কয়েক কোটি টাকা দামের আমরা কঞ্চি কেটে নিয়ে চলে আসলাম আমাদের সমুদ্রের পাড়ে। আর দেখতে পাচ্ছ এই রাস্তায়, এই রাস্তাতে আমাদের স্কুল বাসটাকে চালানো হবে প্রত্যেক দিন। তারপর আমরা কঞ্চি গালাকে একদম চেঁচে চকচকে করে ফেললাম। তারপর ছোট ছোট করে আমরা অনেকগুলো পিচ করে ফেললাম। দেখতেই পাচ্ছ এই পিচ গালা এখন আমি ফাড়বো হেসে দিই। কঞ্চি গালাকে আমরা সবাই মিলে কষ্ট মষ্ট করে ফেরে ফেলেছি। আর বাসের এক সাইডের আমরা একটা ফ্রেম বানাবো, তার জন্য আমরা মাটিতে কঞ্চি গালাকে ভালো করে সাজিয়ে দিচ্ছি, একটা এই সাইডে আর একটা ওই সাইডে। তারপর দেখতেই পাচ্ছ আমরা পিন কাটা মারা কাজ শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমাদের একটা ফ্রেম বানানো কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আমি একই ব্যাপারে আর একটা ফ্রেম বানিয়ে ফেললাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা দুইটা ফ্রেমকে জোড়া দেওয়ার কাজ শুরু করে দিয়েছি। একটা দুই সাইডে আমরা মানে ছোট ছোট করে তক্তা মানে কঞ্চি দিয়েছি, সেই কঞ্চি গুলাকে ভালো করে আবার কোয়ার দিয়ে ভালো করে পেয়ে দিয়ে দিয়েছি। তারপর আমরা মালপাতি সব নিয়ে চলে যাচ্ছি আমাদের দোকানে, কারণ আমাদের এখানে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। দোকানে আসার পর আমাদের বাসের ফ্রেমটা একেবারে পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি, কিন্তু এখন আমাদেরকে বানাতে হবে চাকা। তার জন্য দেখতে পাচ্ছ আমি একটা ছোট কলা গাছকে কাটলাম। তারপর দেখতে পাচ্ছ গোল গোল আমরা চাকা বানিয়ে ফেলেছি চারটে। তারপর আমাদের চাকা এলাকা আমরা একটা কঞ্চির মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা জিম টিম সব করলাম। তারপর আমাদের বাসটাতে ফ্রেম মানে আমাদের বাসে লাগিয়ে দিলাম আমাদের চাকাগুলোকে। তারপর আমাদের স্কুল বাসটাতে আমাদের কলার মার লাগানোর কাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ এক সাইড আমি একদম পুরো বাসের মতন বানিয়ে ফেলেছি। দিয়ে আমরা ছাদ বানানোর কাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের ছাদটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর ওই সাইডও আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের বাসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আমার কথা মতন আমি এই বাসটাকে বাচ্চা ছেলেদেরকে গিফট করে দিয়েছি, কিন্তু তারা কারাকারি করতে গিয়ে বাসটার পুরো বারোটা বাজিয়ে দিয়েছে।